নমস্কার। কবি উৎপল কুমার ধারার কবিতা গুরুমশাই। তখন বয়স দশ কি বারো, ক্লাস সেভেনে পড়ি। অঙ্ক, বাংলা, ইংরেজি বই মেঝেই ছড়াছড়ি। মা বলছেন ইংরাজি আর অঙ্ক বেশি কর। বাবা বলেন আরে না না, বাংলা ভূগোল পড়। দাদার আছে খবরদারি, ধরেই আমার কান বলল জীবন গড়তে হলে পড়তে বেশি বিজ্ঞান। যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি, গুরুমশাই বলেন শেষে একটা কথা বলি, মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো।